লেখো, কিচ্ছু মনে থাকবে না তোমাদের। এই কথা বুঝছো না বুঝো নাই? কত? এক হাজার তিনশত একচল্লিশ। আবার আর কিছু হাদিস আছে, কোন হাদিসের লাস্টে গিয়ে কথা কালা আবু আব্দুল্লাহ বলিয়া কয়েকটা সনদ সূত্র নকল করে উপরের হাদিসের সহযোগী হিসাবে, এগুলার নাম মোতাবেআত ও শাওয়াহেদ। ওইটা আছে তিনশত একচল্লিশটা, চুয়াল্লিশটা। কত?
তিনশো চুয়াল্লিশ।
এবার আপনাদেরকে দেখবেন গ্রামের প্রত্যেকটা লোক এটা মুখস্থ করে যান। আমরা জানাতে চাই কাউমি মাসকে যারা মহাব্বত করে, আওয়াম পাবলিক, তারাও বুখারী শরীফ বুঝে। যারা বুখারী বুখারী করে জিকির করে এরা বুখারী বুঝে না, পড়েও নাই, এরা বাংলা অনুবাদ করছে, তার মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে। এদের বুখারী পকেটে থাকে, কাগজটা পকেটে থাকে, আমার কাছে বুখারী আছে। আমাদের বুখারী পকেটে থাকে না, আমাদের বুখারী কলবের মধ্যে থাকে। বুঝেন কিছু? এবার বলেন, মূল হাদিস আছে সাত হাজার তিনশো সাতানব্বই প্লাস এক হাজার তিনশো প্লাস
তিনশো চুয়াল্লিশ।
সমান সমান কত? তাড়াতাড়ি বের করো। নয় হাজার বিরাশি হাদিস। সুবহানাল্লাহ বলেন। এটা একটা ভলিউম, এত বড় আরেকটা আছে প্রথম খণ্ড, দুই খণ্ড বুখারী শরীফ মিলিয়া সর্বমোট সব প্রকারের হাদিস মিলিয়ে সংখ্যা আছে নয় হাজার বিরাশিটি। থাকবে নি মানে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ যুবকরা মনে রাখো, প্রশ্ন করে উত্তর দিতে পারে। বুখারীর মধ্যে হাদিস কত পরিমাণ আছে বলতে পারবে না? এই নয় হাজার বিরাশি হাদিস বলেন অথবা সাত হাজার তিনশো সাতানব্বই বলেন, হাদিসগুলো ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস থেকে সিলেকশন করছে। কয় লক্ষ?
ছয় লক্ষ।
মুসলিম শরীফ, মুসলিম ইমাম মুসলিম মুসলিম লিখছেন তিন হাজার তিন লক্ষ হাদিস থেকে। আবু দাউদ শরীফ লিখছেন ইমাম আবু দাউদ পাঁচ লক্ষ হাদিস থেকে। মুসনাদ আহমদ লিখছেন ইমাম আহমদ বিন হাম্বলের সাত লক্ষ হাদিস থেকে।
তো ছয় লক্ষ হাদিস ইমাম বুখারীর কাছে রক্ষিত ছিল। উনি সংগ্রহ করতেন পুরা পৃথিবীর বড় বড় মুহাদ্দিস থেকে। সেখান থেকে তিনি বলেন যে এক লক্ষ সহি হাদিস আমার মুখস্থ ছিল, ঠোঁটস্থ ছিল।
সুবহানাল্লাহ।
আরো দুই লক্ষ গায়রে সহি, সহি নয় এমন হাদিস তাও আমার ঠোঁটস্থ মুখস্থ ছিল। ইমাম বুখারীর কাছে মোট কয় লক্ষ হাদিস মুখস্থ ছিল হেফজ? বুঝেন নাই? বুখারী থেকে সহি ছাড়া সহি নয় এমন হাদিস আছে নাই। তাহলে ইমাম বুখারীর কাছে সহি হাদিস হেফজ কত ছিল?
তিন
আরো জোরে কোন, এক লক্ষ। বিশ্বাস করেন?
জি।
আমি কইতেছি একজন হুজুর মানুষ বুখারীকে সামনে লইয়া আমাকে মিথ্যা কথা কইবেন, বিশ্বাস করছেন? কত? ওনার কাছে সহি হাদিস এক লক্ষ, ওনার কিতাবে আসছে সাত হাজার তিনশো সাতানব্বই। কথা বুঝেন কিন্তু, এক লক্ষ থেকে এখানে কত আনলেন,
সাত হাজার তিনশো সাতানব্বই।
কত বাকি রয়ে গেল এক লক্ষের? বিরানব্বই হাজার ছশো তিন। ইমাম বুখারীর কাছে বিরানব্বই হাজার ছয়শো তিনটা সহি হাদিস আছে, বুখারীতে নাই। কথা কয় না,
জি।
বুখারীতে আছে মাত্র এক লক্ষের মধ্যে সাত হাজার তিনশো। এই তো আপনারা বলেন, এই এলাকার মধ্যে আসিয়া কিছু লোকে পণ্ডিতি কি করে, আমরা আলে হাদিস, সব হাদিস মানি। হাদিস কোথায়? বুখারীতে। কোরআন মানি, বুখারী মানি, আমরা আলে হাদিস। বুখারী মানলে কয় লক্ষ মানছ?
সাত
সাত হাজার। আমরা দেওবন্দিরা তাওমিরা সব বুখারী তো পড়লাম পড়লাম। বুখারীর ইমাম যিনি লেখক, তিনি এক লক্ষ হাদিস মুখস্থ করছেন সহি হাদিস। তাইরে তুমি সাত হাজার তিনশো সাতানব্বইটা মাইল্লা আমল করলা, বিরানব্বই হাজার ছয়শত তিনটে হাদিস বুখারীতে নাই, তাই আমল করলা না। যখন সাতানব্বই বিরানব্বই হাজার আমল না করিয়া তুমি আলে হাদিস কেমন করে হও?
এক।
শয়তানে হাদিস।
আল্লাহু আকবার। বুঝে আসছে? দেখেন আপনাদের বিষয়গুলো কিন্তু বুঝে আসতেছে। আমি কি অবাস্তব কোনো কথা বলছি?
জি না।
বেশ কে নবী জিসনে লিয়া দরস বুখারি, আয়া है बुखार उसको न आई है বুখারি। আহলে হাদিসটা বুখার মানে রোগী, এদের কাছে রোগ আসছে, বুখার নামে একটা রোগী, রোগ আছে, রোগ মানে জ্বর, জ্বর বুঝেন তো। এটা আহলে হাদিস মানে জ্বর ফাটি, আর হাদিস ফাটি ওলামায়ে দেওবন্দ।
ঠিক।
কি বলতাম, সারা রাত বললেও শেষ হবে না, সারা রাত বললে। যাই হোক, সবাই আসছেন, ভালো হচ্ছে। আল মুহাদ্দিস আসিদুদ্দিন রাহিমাহুল্লাহ বিশাল একজন বিখ্যাত মুহাদ্দিস, তিনি নিজের অভিজ্ঞতার কথা বলছেন যে যে আমি আমার লাইফে একশত বিশ বার বুখারীটা আউয়াল থেকে আখের পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তেলাওয়াত করি খতম করছি। যেদিন খতম করেছি আল্লাহর কাছে দোয়া করছি, যেই যেই কাজ সমস্যা নিয়ে দোয়া করেছি, একশো বিশটা সমস্যা, প্রত্যেক সমস্যার জন্য বুখারী এক খতম।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ একটা খতম ফিরাই দেন, সব দোয়া
সুবহানাল্লাহ।
করবে না কেন আল্লাহ দোয়া? ইমাম বুখারী প্রত্যেকটা হাদিস লিখবার আগে একবার গোসল করছে, ওযু করলে চলতো, গোসল করিয়া দুই রাকাত নামাজ পড়ছে, নামাজ পড়িয়া মোরাকাবা করছে। মোরাকাবা বুঝেন? ধ্যান, চোখ বন্ধ করি, কান টান সব বন্ধ করি, নিজের কলবকে আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়াইয়া ধ্যান করার নাম মোরাকাবা। এটাকে আরেক ভাষায় ইস্তেখারা করলে হয়। চোখ বন্ধ করে ধ্যান করে আল্লাহকে দিলে, আল্লাহ আপনার নবী যখন দুনিয়াতে ছিল সাহাবাদেরকে হাদিস পড়াইছেন না, বলছেন আমি তো ছিলাম না। এখন আমাদের মুহাদ্দিসদের হাদিসের ইসতিলাহ পরিভাষাগতভাবে আমি কিছু হাদিস একবারে এক নম্বরের সহি শুদ্ধ হাদিস আমি একত্রিত করেছি। সহি মানে আমরা মুহাদ্দিসদের নীতিতে মাপকাঠিতে সহি, আসলে এটা নবীর হাদিস কিনা জানি না, আপনি জানেন। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
রব্বে কারীম, আমার কাছে হাদিসগুলো আছে, আমি এখন লিখতে যাচ্ছি, যদি এটা সত্যি আপনার নবীর হাদিস হইয়া থাকে আপনি আমার কলমকে ইনশিরাহ করে দেন। তারপরে যখন আল্লাহ দিলে ঢালছে, এই ইমাম বুখারী লেখক আমার নবীর হাদিস, এটা দিলে আসছে, দিলে অন্তরে, বুঝেন না? তখন গিয়ে ইমাম বুখারী হাদিসগুলো এটা লিখছে কিতাবের মধ্যে। ভালো লাগে। আমি এক জায়গার মধ্যে পাবনাতে বলেছিলাম, এর অর্থ হইল আল্লাহর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের সঙ্গে পরামর্শ করে করে হাদিসটা কিতাবটা লিখছে। এক বড় মুহাদ্দিস শেখুল হাদিস, তিনি পরে আমার ঢাকাতে যাওয়ার পর টেলিফোন করছে, হুজুর আপনি আল্লাহর সঙ্গে পরামর্শ করি বুখারী লিখছে, এই কথাটা কোথায় পাইলেন? এটা কোনো কিতাবে নেই, আপনি করতেন বললেন। উনি আবার হারাই ফোন করছে আমার ওস্তাদজির কাছে, তো মুফতি সাহেব এই কথা বলে গেছে, এখানে বিশাল মজমার ভিতরে অন্তত পঞ্চাশ হাজার লোক হয়েছিল, বিশাল। হুজুর কই আমি তো এটা পাই নাই, আমি জানি না উনি করতে গেছে। হুজুরও নফি করে দিল, কথা বুঝেন না। এবার তো উনি আরো মজবুত হলো, এবার আমাকে ধরার সুবিধা, আমি তো ভুল করছি, বলতে হতে পারে মানুষ থেকে, এটা কোনো সমস্যা নেই। আমি বুঝাতে চাইছি ইস্তেখারা করছে, এটা সব কিতাবে লেখা আছে। কি করছেন? ইস্তেখারা কাকে বলে, দোয়াটা কি? ইন্নি আস্তাখিরুকা, আল্লাহ আপনার থেকে আমি পরামর্শ চাচ্ছি। ইন কানালি খাইরান, যদি কাজটা ভালো হয় আমি করার তৌফিক দিলে ঢেলে দাও, সার হইলে খারাপ হইলে আল্লাহ আমাকে করাইও না। এটাকে আল্লাহর সঙ্গে ইস্তেখারা, এটা পরামর্শ না, কথা কয় না। আর আমি যদি বাংলা ভাষীকে একটু বোঝানোর জন্য ইস্তেখারা করলে কয়জনে বুঝবো? আমি বললাম আমাদের হুজুরেরা পরিভাষাই বুঝে না, এবার এটা নতুন কথা কই পেয়েছে, এটা রাজধানী করছে। মানে ইস্তেখারা মানে মশওয়ারা, কার সঙ্গে পরামর্শ? আল্লাহর সাথে পরামর্শ। বলেন তো এরকম একটা কিতাব এটা কবুল হবে কি হবে না?
হবে।
এ বরকত আছে না নাই?
আছে।
এইটা খতম করে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন কিনা?
করবে।
আর লম্বা কথা বললে আমার সময় খুব কম, আমার বহুত লম্বা কথা আছে এখানে ভিতরে, দেখবেন ঘন্টার পর ঘন্টা বুখারী ততই চলতেছে।
এখন আপনাদের যে কথাটা বলতে চাই, আপনারা এখানে বসিয়া ঠকছেন না দিচ্ছেন, কি করবেন বলেন? হাদিসে ছাত্র হবো বলেন সবাই, সবাই আল্লাহ কবুল করুন।
হাদিসের ছাত্র, হাদিসের ছাত্র।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার এই কিতাবের মধ্যে অধ্যায় নিয়েছেন সাতানব্বইটা অধ্যায়। অধ্যায়কে আমরা আমাদের ভাষায় কিতাব বলি। বুখারীর কিতাব আছে কত? সাতচল্লিশ, সাতানব্বই, কও সাতানব্বই। প্রথম কিতাবটার নাম কিতাবুল ইমান। আজকে যেখান থেকে পড়লো এটার শেষ কিতাবটার নাম কিতাবুত তৌহিদ, কিতাবুর রদ্দ আলাল জাহমিয়া।